নজরুল মামার একটা ভয়াবহ অবস্থা। আসলে এ বিষয়ে ভিডিও করাটা ঠিক হচ্ছে না কিনা জানি না। এটা খুবই হৃদয় বিদারক, দুঃখজনক। আমি অনেক সময় তার সাথে কাটিয়েছি, খুবই দুঃখজনক। কিন্তু আমার একটা দুঃখ হলো যে আমি গবেষণা করছি মেডিকেল সায়েন্স নিয়ে, হিপোক্রেটিসের যে মেডিকেল সায়েন্স সেটা নিয়ে। আমার হয়তো একটা বড় ধরনের সাপোর্ট করার ইচ্ছা ছিল, কিন্তু অনেক চেষ্টা করার পরেও আসলে বোঝাতে পারিনি। তারা ভেবেছে যে অনেক তো পৃথিবীতে ডাক্তার আছে, তারাই যেকোনো অসুখ সারাতে পারে। আসলে বিষয়টা হলো যে আমি সাহিত্য পড়াই বা পড়েছি, আমি সাহিত্য হয়তো রচনা করতে পারি না। এরকম অনেকেই ইংরেজি সাহিত্য পড়েছে কিন্তু সাহিত্য রচনা করতে পারে না। অথচ রবীন্দ্রনাথ, নজরুল, সক্রেটিস কত মানুষ আছে যারা সাহিত্য পড়েনি কিন্তু তারা কবিতা লিখতে পারে, উপন্যাস লিখতে পারে। মেডিকেল সায়েন্সের ক্ষেত্রেও তাই, যারা মেডিকেল সায়েন্সে পড়েছে তারা এই যে অসুখ সারাতে পারে তা না। তারা বরং কিছু কিছু পড়াশোনা করে পরীক্ষায় পাশ করে এমন একটা পরিবেশ তৈরি করেছে যে তাদের মধ্যে সেই ধ্যান জ্ঞান, সেই দর্শন সেগুলো নাই। তারপরে তারা অনেকখানি জানে, ভালো কথা, কিন্তু ওগুলো আসলে বড় ডাক্তার না। যারা পার্সোনাল লেভেলে গবেষণা করে তারাই কিন্তু এগুলো ভালো বোঝে। আমি ৮ বছর ধরে ১০-১৫ ঘণ্টা এমনকি সারাদিন রাত আমি প্র্যাকটিস করেছি। জিনিসটা হলো যে যেহেতু আমার ফিস্টুলা হয়েছিল সেটা একটা পদ্ধতি অ্যাপ্লাই করে আমার সেরে গেছে, যেটা পৃথিবীতে ৮০০ কোটি লোকের মধ্যে হয়তো আমারই কেবলমাত্র সেরেছে বা আর কারো আছে কিনা আমি জানি না। আমি ডাক্তারের পরামর্শও নিয়েছি যে তারা কাউকে দেখেছে কি অপারেশন ছাড়া, তাই কোনোভাবেই বিশ্বাস করেনি যে অপারেশন ছাড়া ফিস্টুলা ভালো হতে পারে। তারপর ডায়াবেটিস হলো, ডায়াবেটিস এত বেশি ছিল, ৩৫ ধরা পড়েছিল। তারপরে আমি ২.৫ মাস ব্যায়াম, কিছু খাওয়া দাওয়ার নিয়মকানুন মেনে আমার এটা ৫-৬ এর মধ্যেই থাকে। তার মানে হলো যে আমি ডায়াবেটিস রিমিশনে গেছি ২.৫ মাসের মধ্যে। আবার ফিস্টুলা ৪ বছর আমি বিভিন্নভাবে চেষ্টা করে লাভ হয়নি। তারপরে যখন আমি আমার ডাক্তারি অ্যাপ্লাই করলাম, যেটা আমার শেখা, তখন আমার সেরে গেল। তো এই যে সাড়ে ৮০০ কোটি লোকের মধ্যে আমারই হয়তো ফিস্টুলা সেরে গেছে। ঠিক একইভাবে আমি গবেষণা করছি, দেখছি যে মানুষ বিভ্রান্ত হয়, ফিস্টুলা অপারেশন ছাড়া সারাতে পারে না, আবার অপারেশন করলে আবার হয়। এদিকে ডায়াবেটিসের ওষুধ খায়, ইনসুলিন নেয়, কারো কিছু ইমপ্রুভমেন্ট হচ্ছে না। ফলে একটা ভুয়া ব্যাপার-স্যাপার আছে। এটার প্রধান কারণ হলো যে এসএসসি ইন্টারমিডিয়েট পড়াশোনা করে মেডিকেল সায়েন্সে পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে একটা হযবরল করে কোনরকম সে মেডিকেল সায়েন্স পাস করেছে। কিন্তু সেটা যে একটা জটিল সায়েন্স, সেখানে অনেক গবেষণার ব্যাপার আছে। ২৫০০ বছর আগে যে হিপোক্রেটিস সে এই মেডিকেল সায়েন্সের আবিষ্কার করেন, যে ওল্ড মেডিসিন সেটার আবিষ্কার করেন, সেটা হলো যে ফুড is thy medicine, আপনার খাবারটাই হচ্ছে আপনার আসলে ওষুধ। আর তিনি তিনি বলেছেন what you eat, আপনি যা আপনি খান তার উপরে নির্ভর করছে। তো সেটাকে আমি হিপোক্রেটিস সায়েন্স বলি। তার মানে আমি ৮ বছর ধরে গবেষণা করছি হিপোক্রেটিস সায়েন্স নিয়ে। সেটার আলোকে আমি নজরুল মামাকে একটু ট্রিটমেন্ট করতে চেয়েছিলাম। এখানে intermittent fasting, carbohydrate free, starch free, sugar free খাবার খেতে আমি বলতে চাচ্ছিলাম। মেডিকেল যে রিপোর্ট আছে সেগুলো আমি দেখতে চেয়েছিলাম। কিন্তু আসলে এই ব্যাপারটা খুবই দুঃখজনক। আমার সাথে কল্যাণপুরে অনেকদিন ছিলেন। খুবই মর্মান্তিক একটা অবস্থা। আমি আমার ওয়াইফ যে সিলেট থেকে ফেরার পথে আশুগঞ্জে সে একটা সোনালী ব্যাংকের ম্যানেজার ছিলেন। সেখানে আমরা ২ রাত কাটিয়েছি। হাজারো কারণে এত বেশি মেলামেশা, চলাফেরা, সেই চলাফেরার মধ্যে দিয়ে আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি যে মেডিকেল সায়েন্সের উপর আমি কাজ করছি। যেভাবে ডাক্তাররা দেখে তারা আসলে একটু স্বার্থপরতার ব্যাপার আছে। তারা এমনভাবে দেখে যাতে তাদের জীবন জীবিকা চলে। তারা তো আসলে একটা প্রফেশন হিসেবে মেডিকেল সায়েন্সকে নিয়েছে। সেক্ষেত্রে তাদের অনেক ত্রুটি বিচ্যুতি আছে। আর আমি যেহেতু ওষুধ দিই না, আমি শুধু মেডিকেল সায়েন্সের যে মেডিকেল রিপোর্ট আছে সেই রিপোর্টগুলো এনালাইজ করে বোঝানোর চেষ্টা করি। সেই সাথে ওই অনুযায়ী খাবার কীভাবে চলতে হবে, কীভাবে ব্যায়াম করতে হবে, এগুলো আমি বলার চেষ্টা করি। তা আমি এর আগে ১০০-২০০ মানুষকে আমি গ্রামে পেয়েছি, যাদের অনেকের ক্যান্সার থেকে শুরু করে অনেক কারণে মারা গেছেন। আমি কোনোভাবেই তাদেরকে বোঝাতে পারিনি। কিন্তু তারা বুঝতে চায় না যে আমি ভিন্ন জাতের মানুষ। আমি ছোটবেলা থেকে গবেষণা করছি। আর আম্মা যেহেতু একা ছিল, এই বাড়িতে থাকা ছাড়া আমার কোনো পথ খোলা ছিল না। যে কারণে গ্রামে যেহেতু আছি, আম্মার খাওয়া-দাওয়া এগুলো নিয়ে আমি কাজ করেছি। ৬ বছর আমি দেখেছি আম্মার কোনো সর্দি, জ্বর কখনো হয়নি। তারপরে শেষের দিকে আস্তে, আস্তে শরীরটা নাজুক হয়ে গেল, দুর্বল হয়ে গেল। আমার বোনরা তারা আসতো। আমি অনেক আপত্তি করেছি যে আমি এত বছর ধরে যেভাবে খাওয়াই, যেভাবে চালাই, তাতে করে কোনো জ্বর সর্দি হয়নি। কিন্তু আমার খাবার পদ্ধতিটা এত আলাদা, কোনোভাবে তারা মেনে নিতে চায়নি। এটা নিয়ে অনেক ধরনের সমস্যা হয়েছে। শেষের দিকে আমি কোনোভাবেই আমার পদ্ধতিটা বলবৎ রাখতে পারিনি। সেজন্য আমার কাছে মনে হয় যে আমরা আসলে মানুষকে মেরে ফেলি। আমরা আসলে ট্রিটমেন্ট করতে গিয়ে ভুল ট্রিটমেন্ট করি। যেগুলো আমাদের ওষুধের সাথে সম্পর্কিত না, ওষুধ খাওয়াই, বিশ্রী কাণ্ড। আসলে ওষুধের সাথে রোগ নিরাময়ের কোনো সুযোগ নাই। এখানে খাবার, ঘুম, টেনশন একটা লেভেলের মধ্যে রাখা, তারপরে ইন্টারমিটেন্ট ফাস্টিং করা, ব্যায়াম করা, এগুলো অনেকগুলো ফাংশন আছে, সেগুলো আসলে গুরুত্বপূর্ণ। তো নজরুল মামার যে ক্যান্সার হয়েছে, প্রোস্টেট ক্যান্সার, সেটা খুবই সহজ ব্যাপার। যদিও ওই সময়ে অনেকটা ধরা পড়েছিল। যেটা হয়েছে যে গ্লিসন স্কোর সেটা দেখা যাচ্ছে ১ মাস আগে ৮ এ চলে গেছে। আবার এদিকে ALT সব দিক দিয়ে এমন একটা অবস্থা হয়েছে। আর এদিকে সেই প্রোস্টেট ক্যান্সার থেকে মেটাস্টেসিস হয়েছে। এটা এখন বোন ম্যারোতে ক্যান্সার হয়েছে। সেখানে হোয়াইট ব্লাড সেল তৈরি হচ্ছে কিন্তু ইম্যাচিউর, রেড ব্লাড সেল তৈরি হচ্ছে কিন্তু ইম্যাচিউর, প্লেটলেট তৈরি হচ্ছে কিন্তু ইম্যাচিউর। তার মানে সম্প্রতি তাকে রক্ত দেওয়া হয়েছে। রক্ত দিলে কিছুটা আরাম পায়, কিন্তু এটা কোনো প্রোস্টেট ক্যান্সার বা বোন ম্যারোর কোনো ইমপ্রুভ করে না। একটা সাময়িক হয়তো একটু সময়টা পাওয়া যে ট্রিটমেন্ট করার জন্য। ইন্ডিয়াতে যাওয়ার চেষ্টা করছে, হয়তো খুব শীঘ্রই যাবে। কিছু ভিসা জটিলতার কারণে একটু দেরি হচ্ছে। তো ওই সময়ে ১.৫ মাস আগে, ২ মাস আগে তখন যদি মাউন্ট এলিজাবেথ হসপিটাল যেটা সিঙ্গাপুরে, সেখানে হয়তো গেলে রাতারাতি পরীক্ষা করে কনফার্ম করত যে প্রোস্টেট ক্যান্সার হয়েছে। সেই সময় অপারেশন করলে হয়তো দ্রুত ওই যে বোন ম্যারোতে সেকেন্ডারি ক্যান্সার হয়েছে সেটা হতো না। আর দ্রুত যদি টেস্ট করা হতো, যদি প্রবলেম ধরা পড়তো, সেক্ষেত্রে অপারেশনেরও আসলে দরকার পড়ে না। কিছু নিয়মকানুন মেনে চললে বা একান্ত প্রয়োজনে কেমোথেরাপি বা রেডিওথেরাপি দিলে সেরে যায়। অনেক সুযোগ ছিল। আর যদি প্রোস্টেট ক্যান্সারটাকে একেবারে প্রোস্টেট হলো একটা ওয়ালনাট, যেটা আখরোট, বাদাম, সে বাদামের সমান। নজরুল মামার ক্ষেত্রে এটা কিছুটা আয়তনে ডাবল হয়েছে। ২ হলো থিকনেস বলা হয়, সেখানে ৪ হয়ে গেছে। আর এদিকে যে 4 বাই 3 বাই 2, সেখানে 4 এর জায়গায় কাছাকাছি, 2 এর জায়গায় একটু বেশি, 3 এর জায়গায় একটু বেশি, আর 2 এর জায়গায় 4 হয়ে গেছে। তার মানে থিকনেস এ ডাবল হয়েছে। কিন্তু এত দেরি হয়ে গেছে যে এত মেটাস্টেসিস হয়েছে একবারে বোন মেরোতে, এক যে ভয়াবহ ক্যান্সার আসলে। এমনকি যে আমাদের গ্রামের ভাষায় টুংরা বলা হয়। তার মানে কুসরকে ফেলে রাখলে শুকাতে, শুকাতে যে টুংরা হয়ে যায়, সেটা মেরুদণ্ডটা অনেকটা ওরকম হয়েছে। কারণ হলো যে বোন মেরুর ক্যান্সারটা এরকম একেবারে সবকিছু শুকিয়ে ফেলে একেবারে টুংরার মতো করে ফেলে, যেটা সহজেই ভাঙতে পারে কিন্তু ভাঁজ হবে না। সেখানে কার্যকারিতা থাকে না। আর বোন ম্যারো ক্যান্সার আবার কষ্ট পায়, ব্যথা হয়। সেটা আমি শুনেছি তার ব্যথা আছে। তো একেবারে ভয়াবহ একটা পরিস্থিতি, কারণ গ্লিসন স্কোর ৮ এ চলে গেছে। যেটার মানে হলো যে একেবারে শেষের দিকে খুবই অ্যাক্টিভ যেটা অবস্থা।
মানে একটা সিভিয়ার পর্যায়ে গেছে। সেখানে ২ মাস, ২.৫ মাস, ৩ মাস আগের একটা ঘটনা, তখন অনেক সুযোগ ছিল। টেস্টগুলো আমি যদি দেখতাম, আমার কথা শুনতো, তাহলে আমি হয়তো অনেক কিছু করতে পারতাম। এরকম অনেকগুলো রুগী আছে। আমার কিছু করার নাই। বুঝতে চায় না যে আমি মেডিকেল সায়েন্সে আলাদাভাবে এটাকে গবেষণা করে শিখেছি। আমি অনেকের টেস্ট রিপোর্ট দেখে আমি বিস্তারিত জানাই যে কি হয়েছে না হয়েছে। তো নজরুল মামার কি ঘটেছে আমি দেখিনি, কিন্তু আমি টেস্ট রিপোর্ট শেষ বেলায় পেয়েছি। আমি সবই বুঝতে পারছি যে সিভিয়ার কত। তার যে প্রোস্টেট ক্যান্সার সেটা হলো যে আমাদের যেটা কিডনি সেখানে কিন্তু অক্সালেটের কারণে কিডনি পাথর হয়। তারপরে যে গল ব্লাডারে পাথর হয় ওখানে। তারপরে এদিকে পাথর হয় আবার যেটা অক্সালেট না হয়ে আবার ইউরিক অ্যাসিড থেকেও পাথর হয়। তবে ইউরিক অ্যাসিড হলো সাধারণত হাঁটুর বিভিন্ন জয়েন্টে, জয়েন্টে কাচের মতো খচখচ, খচখচ করে, হাঁটতে পারেন, তো জটলা হয়। আর এদিকে প্রোস্টেটে ক্যালসিফিকেশন হয়, ক্যালসিয়াম জমে, জমে ওইটা পাথর হয়ে যায়। নজরুল মামার ক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম জমে ওইটা পাথর হয়েছে। সে পাথর থেকে আবার ক্যান্সার খুবই রেয়ার, কিন্তু দুর্ভাগ্য মামার ক্ষেত্রে তার ক্যান্সার হয়েছে। এটার সংখ্যা খুব কম। ইন্ডিয়াতে অনেক সতর্ক করেছে, তারপরে আমার সাথেও আলাপ করেনি। আমি একবার জিজ্ঞাসা করছিলাম যে ৫০ এর পরে প্রোস্টেট একটু বড় হয়, আপনার কি অবস্থা? এমনি জিজ্ঞেস করেছিলাম। মামা বলেছিল একটু বড় হয়েছে, এটা সবারই হয় ৫০ এর বেশি। কিন্তু ইন্ডিয়ায় যে সতর্ক করেছে, ওষুধ দিয়েছে, সেটা হয়তো কন্টিনিউ করেনি। অনেকগুলো ব্যাপার, যেহেতু মামা খুবই নিয়ম মেনে চলে, সিগারেট খায় না। নানান কারণে এত বেশি কনফিডেন্স, নামাজ পড়া, রোজা করা, এইসব জিনিসগুলো সবকিছু পারফেক্টলি করতেন। তারপরে যেহেতু ব্যাংকের বড় কর্মকর্তা, AGM, তারপরে হয়তো DGM হতেন, তারপরে জেনারেল ম্যানেজার হতেন। তার মানে তার অফিসের সহকর্মীরা দেখা যায় একটার পর একটা চলে যাচ্ছে। সে কিছু বলছে না, আমি যখন অফিসে তার থাকি। তার মানে উনি নিরীহ মানুষ, সবার কাজ সে নিজেই করে। কোনো জুনিয়ররা চলে যেতে চাইলে বাধা দেন না। অনেক পরিশ্রমের ব্যাপার থাকে। নানান কারণে তার মাথায় আসেনি যে সে তো রোজা, নামাজ থেকে শুরু করে পারফেক্ট জিনিসগুলো করে। সিগারেট খায় না, কোনো নেশার মধ্যে নাই। সে ডিসিপ্লিন মেনে চলে। অস্বাভাবিক একটা কারণে যে কীভাবে কি হয়ে গেছে। যাই হোক, এই ক্যালসিফিকেশনটা একটা খুব বড় সমস্যা। তবে এটা থেকে ক্যান্সার খুবই রেয়ার, কিন্তু মামার ক্ষেত্রে সেটা হয়েছে। আবার হয়েছে এই টেস্ট করতে, এই টেস্ট করতে হিস্টোপ্যাথোলজিতে অনেকদিন সময় লেগেছে। এইসব করতে, করতে মেটাস্টেসিস হয়ে গেছে। সে যে ভয়াবহ একটা অবস্থা, যেখান থেকে নিস্তার পাওয়াটা অলমোস্ট ইম্পসিবল। এটা আমি হয়তো বলতে চাচ্ছি না। আমি অনেক কিছুই রিপোর্টের মধ্যে দেখেছি।